হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি রাখিব মোড়াগাছা রাসতলাপাড়া। এখানে সাড়ে তিনশো বছর আগের পুরানো মন্দির, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে মন্দিরগুলো সচরাচর এখন নির্মাণ এবং তার যে রক্ষণাবেক্ষণ সেগুলো করে না বললেই চলে। তো সেই পুরনো ঐতিহাসিক স্মৃতিগুলো আমরা কিন্তু আঁকড়ে ধরে রাখতে চাই এবং সেগুলোর রক্ষণাবেক্ষণ যাতে যা এই মন্দিরের যারা মালিকানা হয় তারা করবে, আর না হয় সরকারিভাবে এই মন্দিরগুলোর সেই পুরনো ঐতিহ্য সুন্দর যে কারুকার্য সেগুলো যাতে নতুন করে আবার ফেরত আনা হয়। তো মন্দিরটা আমি চারিপাশে ঘুরিয়ে দেখাচ্ছি, একটু এইদিকে আসবেন। এই যে মন্দিরটা, এই মন্দিরের ইট তখন দুই ইঞ্চি সরে সরে ইট হতো এবং এখানে যে সাড়ে তিনশো বছর আগের যে মন্দির, এই মন্দিরে হাজার হাজার মানুষ কিন্তু এই মন্দিরে পুজো দিয়েছে। আজকে সেই মন্দিরের পরিস্থিতি দেখলে হয়তো মনে খুব কষ্ট হয় এবং চোখে জল চলে আসার মতো কাণ্ড। এই মন্দিরের আজকে কিন্তু একদম অচল হয়ে বিকল হয়ে পড়ে আছে। এই মন্দিরের বিশেষ কিছু পুরনো দিনের কথা এবং এই মন্দিরের যে কত সালে প্রতিষ্ঠিত এই সব বার্তা আমি বিশেষ কিছু জানার চেষ্টা করব এই মন্দিরটা যাদের। এবং এই যে মন্দিরটা সাড়ে তিনশো বছর আগে এই মন্দিরটা তাহলে কত সুন্দর দেখতে ছিল এবং কত মানুষ এই মন্দিরে কিন্তু পুজো দিয়েছে। সেই পুরনো ঐতিহ্যকে আমরা স্মৃতিগুলো এবং আজকের দিনে সেই পুরনো দিনের যে স্মৃতি সেগুলোকে তুলে ধরার জন্যে যারা মালিকানা তাদেরকেও আমরা অনুরোধ করছি এবং যদি তারা না পারে সরকারিভাবেও এই মন্দিরের তহবিলে অর্থ প্রদান করে যাতে সেই পুরনো ঐতিহ্যকে আবার ফিরিয়ে আনা হয় এবং মানুষের কত ভালো লাগবে। আমি এই মন্দির সম্বন্ধে কিছু কথা জানার চেষ্টা করব। স্টপ। এবং এই যে পুরনো মন্দির শোনা যাচ্ছে সাড়ে তিনশো বছর আগেকার, ওই মন্দিরের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা আমার এই ঠাকমার কাছে জানার চেষ্টা করব। বলছি একটু আসতে পারি? এটা খুলবেন না?
না না, খোলো খোলো।
তো এই যে মন্দিরটা, মন্দিরটার নাম কি?
রাজটা রাজমন্দির।
রাস মন্দির।
হ্যাঁ,
তো এই মন্দিরটা এখন যেভাবে বিকল অচল হয়ে পড়ে আছে, এইভাবে সেই পুরনো দিনের ঐতিহ্য আমরা তো হারাতে চাই না, তো সেই দিক থেকে এটা মেরামত করা দরকার না দরকার নয়?
দরকার আছে, সবই দরকার আছে, কিন্তু আমরা কাউরির হাতে ছেড়ে দিতে চাই না। নিজেদের ভেতরে যেটা করা যায় সেইটুকুনি সব।
তো এই মন্দির যেহেতু আপনারাই মালিকানা, তো এই মন্দিরটা আপনারা যদি রক্ষণাবেক্ষণ না করেন তাহলে আপনাদের উচিত কি মানুষের মধ্যে, জনগণের মধ্যে দিয়ে দেওয়া উচিত এবং সরকারিভাবে ওনার রক্ষণাবেক্ষণের দায়িত্বটা কিন্তু তারা নিতে পারে। তো আপনি এই বিষয়টা নিয়ে কি বলছেন?
কারণ আমরা শরিক তো একলা নই বাবা, আমাদের শরিক অনেক, সেই তারা সবাই মিলে একমত না হলে তো হবে না এইসব কাজ, সেই জন্যই
আচ্ছা আচ্ছা, তো আপনার মন থেকে কি বলতে চাইছে মন্দিরটা?
আমরা বলতে চাই মন্দিরটা তৈরি হোক, ভালো হোক, তো বাপারা জানে সব কিছু, কিন্তু আমাদের শরিকানিরা ছাড়ে না, জিনিসটা ছাড়তে চান। যেমন আমাদের দুর্গা পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, রাধা গোবিন্দ রয়েছে,
এই রাসতলা মন্দিরটা কত বছরের পুরনো?
এই তো। হ্যাঁ, এই যে যতকাল দুর্গা মন্দির তৈরি হয়েছে ততকালকার,
কত বছরের পুরনো? কত বছর হবে
তা সাড়ে তিনশো চারশো বছরের জিনিস।
পুরনো?
হ্যাঁ,
তো এই মন্দিরটায় কত হাজার হাজার মানুষ ওই মন্দিরে পুজো করেছে এবং কত মানুষ চলে গেছে এবং তার একটা স্মৃতি কিন্তু এই মন্দিরের সঙ্গে একটা জড়িয়ে আছে।
সবই ঠিক আছে।
তো এই এলাকার মানুষ এই মন্দিরটাকে অন্তর থেকে খুব ভালোবাসে এবং এলাকাবাসীর মানুষের একটা মনের দিক থেকে আমরা বুঝতে পারছি যাতে ওই মন্দিরের কিছু নির্মাণ কাজ এবং পুরনো ঐতিহ্য যাতে তুলে ধরা হয়, সেই আগের স্মৃতি যাতে মানুষ আবার দেখতে পায়। আপনি কি বলছেন?
সেসব জিনিস করতে গেলে এখন সবাইকে ডাকার দরকার।
হুম,
সবাই আছেন তো এখানে, এখানে নেই, কলকাতায় আছে, কেউ এতে আছে, এখানে আছে।
আচ্ছা। তা এই মন্দিরটা আপনারা যদি মানে এর মেরামত নির্মাণ কাজ না করেন তাহলে এই জনসাধারণ যখন ইচ্ছে আপনারা বললেই কিন্তু ওই মন্দিরের আবার নতুন রূপ ফিরে আনবে। আপনি এতে কি বলছেন?
আচ্ছা, সেটা আমরা তাহলে সবাই আলোচনা করব, দুর্গাপুজোর সময় সবাই আসে যখন, তখন আলোচনা করব, করে তারপরে হবে।
কথা দিচ্ছেন? আমি দুর্গাপূজায় আসবো কিন্তু।
সেটাই আমরা বল। বাপা বাপা তুই ওই ইয়ে বিদ্যুৎকে জিজ্ঞেস করিস না, আমরা এইসব। হ্যাঁ, আচ্ছা,
শোনেন, আপনারা অনুমতি দিলে ওনারা করবেন,
সব ঠিক আছে, কিন্তু শরিক তো আমরা একলা নই। হ্যাঁ, শরিক তো আমরা একলা নই। হুম।
মন্দির ফন্দিরগুলো সংস্কার করছে, সেই সংস্কারের জন্যই আর কি ওনারা এসছেন, সেটাই বলতে চাইছেন।
তো এই মন্দিরটা আপনি এলাকাবাসী হিসাবে এই যে পুরনো দিনের ঐতিহ্য, একে তো আর ভুলে থাকার মতো না, এটা মানুষের রক্তের সঙ্গে মিশে আছে এই রাসতলা মন্দির।
হ্যাঁ, আমরা চাই এটা হোক। হুম, না না, এটাও আগে
সেটা অ্যাকচুয়ালি নির্মাণ কাজ এবং ওর যে রক্ষণাবেক্ষণ, পুরনো দিনের যে ঐতিহ্য এখনো কিন্তু মেরামত করলে খুঁজে পাওয়া যাবে সেই রূপ।
অবশ্যই অবশ্যই এটা তো হলে খুবই ভালো।
তো সেই দিক থেকে আপনি কি বলছেন?
এলাকায় একটা রাস মন্দির আমাদের দী- দীর্ঘদিনে, মানে আমাদের বাবা জ্যাঠাদের একটা মুখে শুনেছি এখানে রাসটা হতো এবং সেই রাসের মানে আহ, ব- বন্ধ হয়ে গেছে। রাস একটা ভালো জিনিস, হ্যাঁ, এবং এ মানে গোবিন্দ মন্দির আছে ভিতরে, রথ, পিতলের রথও ছিল, সেসব এখনো রথও আছে। হ্যাঁ, সেসব এই ওনাদেরই, ওনারাই হচ্ছে এর।
এখনো আছে ওই রথ?
পিতলের রথটা নেই, কাঠের রথ আছে। মানে পিতলের রথ তো অনেক সময় আমরা দেখিনি, আমাদের বাবা জ্যাঠারা দেখেছে, তারা তাদের কাছেই শোনা।
হ্যাঁ,
এবং এই রাস মন্দিরে মানে রাসও হতো, মানে আমরা শুনেছি নাকি এটা চৈতন্যদেবের সমসাময়িক এই মন্দির, মানে যত দূর অনেক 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 পুরনো।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক দিনের।
এই আমাদের গ্রামটাই হচ্ছে অনেক পুরনো।
আচ্ছা, শোনা গেছে যে সময় বেথুয়াডহরি বাজার বলতে কোনো চিহ্ন ছিল না, সেই সময়কার বাজার এই ধর্মদ এবং মোড়াগাছা একটা রমরমা বাজার ছিল এবং বেথা লোকও আপনাদের এখানে বাজার করতে আসতো।
হ্যাঁ, এইবার সেই হিসাবে এটা
এটা কতটা সত্য?
এগুলো আমাদের সবই আমাদের বাবা জ্যাঠাদের কাছে শোনা যে মানে তারা বলেছেন যে একটা সময় মানে প্রত্যন্ত এইদিকে যত গ্রাম আছে সবই এই মুড়াগাছা বাজারের উপর নির্ভরশীল ছিল।
একদম।
এখন তো চতুর্দিকে হয়ে গেছে, যার ফলে তারা এখানে খুব একটা আসা যাওয়া করে না, এখনো হচ্ছে চলাফেরা অবশ্যই।
এবং এবং মার্কেটটা সেই তুলনায় অবলুপ্ত হয়ে গেছে অনেকটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং এই নদিয়া জেলার মধ্যে অবশ্যই রাস মন্দির একটু, যেহেতু নবদ্বীপ বা শান্তিপুরে রাস হয়, পাশাপাশি আমাদের ধর্মদা গ্রামেও হয়, এবং আমাদের মুড়াগাছায় এটা একটা আমরা শুনেছি, দেখিনি কোনোদিন, এবং এত সুন্দর একটা সৌধ, এটা অবশ্যই আমার মনে হয় এটাকে সারিয়ে আবার মানুষের কাছে অবশ্যই অবশ্যই এটা আমরা আমরা চাই।
রক্ষণাবেক্ষণ করে নির্মাণ কাজ করা উচিত।
কিন্তু এবার যাদের মালিকানায় আছে তাদেরই তো তারাই তো শেষ কথা। এবার তারা যদি আপনাদের সঙ্গে কোঅপারেট করে, আর নিশ্চয়ই আশা করি আগামী দিনে গড়ে উঠবে এটাই।
আচ্ছা আচ্ছা, thank you. তো আমি এই দাদার কাছেও একটা কথা জানতে চাইবো, আপনি এলাকাবাসী হিসাবে এই মোড়াগাছার একটা পুরনো ঐতিহ্য রয়েছে যেটা বেথুয়াডহরি প্রপার সিটিতেও পাওয়া যায় না, এখানে অনেক পুরনো দিনের ঐতিহ্য রয়েছে। সেই হিসাবে এই যে রাসতলা মন্দির, যেখানে হাজারো মানুষের স্মৃতি ওই মন্দিরের সঙ্গে জড়িত, সেই হিসাবে অতি দ্রুত এই মন্দিরটার সেই পুরনো দিনের যে রূপ সেটাকে ফিরিয়ে আনা কি উচিত?
অবশ্যই উচিত।
তো সেই দিক থেকে
আমরাও চাই এলাকাতে এটা আমাদের রাসতলা পাড়ার নামটাই ওই মন্দিরকে নিয়ে। যদি অবশ্যই মন্দিরটা চালু হয় তো অবশ্যই আমাদের পাড়ার ঐতিহ্যটা আরও বেশি উঠবে আর কি।
একদম একদম শুনতেই পেলেন, এই যে মোড়াগাছা রাসতলা পাড়ায় আমি এসছি, এখানে এই দিকটাও একটু ঘুরিয়ে দেখাবে। এই এই যে গোপীনাথ রাস মন্দির, আপনারা এটা এটা দেখতে পাচ্ছেন না? এবং এই মন্দিরটার বড় দেওয়ান বাড়ি, বড় দেওয়ান বাড়ি এবং এখানে পুরনো দিনের যে ঐতিহ্য সেটা আপনাদের সামনে তুলে ধরছি এই কারণেই, কারণ আমাদের এই এলাকা একটা খুব জনপ্রিয় রাসতলা মন্দিরকে ঘিরে এবং এই পাড়াটার নামই হচ্ছে রাসতলা পাড়া। এই যে পুরনো দিনের যে মন্দির, আপনারা দেখলে মানে অবাক হয়ে যাবেন, তখন সরো সরো ইট হতো। এবং এই যে গোপীনাথ মন্দির, সেটা কিছুটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে শ্রী শ্রী দুর্গা ও কালী মন্দির ওই দিকটা, এবং এই দিকটা হচ্ছে গোপীনাথ মন্দির।
এই গোপীনাথই ওই
এই গোপীনাথই যেত,
হ্যাঁ, এই রাস মন্দিরে।
দেখলো অবাক হয়ে যাবেন, এত বছরের পুরনো ঐতিহ্য এই মোড়াগাছা নাকাশিপাড়া থানা অন্তর্গত এই রাসতলা পাড়ায় আপনারা সরাসরি এই এলাকায় এসে দেখে যেতে পারেন, মনটা শীতল হয়ে যাবে, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এবং এই এলাকায় একটা এত জনবসতিপূর্ণ, এত ভিড়ভাট্টা এলাকা, এখানে হিন্দু মুসলমানের এত মানে একসঙ্গে মহব্বত মিলন, যে কোনো অনুষ্ঠানে কিন্তু সকল ধর্মের মানুষ এই সব অনুষ্ঠান, এই পুজো পার্বণে কিন্তু একত্রিত হয়ে আনন্দ করে, একসঙ্গে ঘুরে বেড়ায়। এবং এই পুজোতেও সমস্ত ধর্মের মানুষ কিন্তু আনন্দ উপলব উপলব্ধি করে। অবশ্যই এই ভিডিওটি বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে রাজ্যে আপনারা শেয়ার করে পাঠিয়ে দেবেন। এই ভিডিওটি সকলে দেখে যেন অবশ্যই মুগ্ধ হয় এবং পুরনো দিনের ঐতিহ্য আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম, সেই পুরনো দিনের ঐতিহ্য রূপ আবার সুন্দর করে রক্ষণাবেক্ষণ করে ফিরিয়ে আনা উচিত না অনুচিত, অবশ্যই আপনাদের হাতে আমি ছেড়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো ইন্ডিয়া, আমি রাকিব জিরো ওয়ান থেকে বলছি।